অবৈধ সম্পর্ক করতে গিয়ে ইন্দোনেশিয়ার নারীর মৃত্যু ঘটেছে, এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ইন্টারনেটের বরাতে কয়েক কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে। আমার মনে হয় আপনিও অবশ্যই ওই ভিডিওটি দেখেছেন। কিন্তু আসলেই কি এরকমটা ঘটেছে? অনেকে বলেছে বিষয়টি একদম সত্য, আবার অনেকে এটাকে সাজানো ভিডিও বলে দাবি করেছে। ঘটনাটি সত্য নাকি মিথ্যা ক্লিয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটিতে দেখানো হয়েছে এক নারী পরকীয়া প্রেমিকের সাথে অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়ে। তারা তাড়াহুড়ো করে একে অপরকে ছাড়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা নিজেকে সারাতে পারছিল না। এক কথায় তারা ওই অবস্থায় জোড়া লেগে গেছিল এবং পরবর্তীতে দেখা যায় ওই নারী মৃত্যুবরণ করেছেন। এরকমটাই দেখানো হয় ওই ভিডিওতে। আসলে ভিডিওটি ইন্দোনেশিয়ার একদল কন্টেন্ট ক্রিয়েটর সচেতনমূলক ভিডিও হিসেবে অভিনয়ের মাধ্যমে তুলে ধরেছে। তারা ভিডিওটা এমন রিয়েলিস্টিকভাবে তৈরি করেছে যাতে কেউ বুঝতে না পারে আসলে এটা সাজানো একটা শর্ট ফিল্ম মাত্র। আজকের ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই আসল বিষয়টি জানতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।